আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি Gramer Rannaghor থেকে আজকে একটি রেসিপি শেয়ার করব, তা হচ্ছে লেয়ার মুরগি দিয়ে আলু দিয়ে মাংস রান্না। আশা করছি আজকে রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি এখানে একটা 2.5 কেজি ওজনের লেয়ার মুরগি নিয়ে নিয়েছি। চুলায় একটি পাতিল বসিয়ে দিলাম আর তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো তেজপাতা, এলাচ, দারচিনি আর পরিমাণ মতো পেঁয়াজ। যেহেতু আমি 2.5 কেজি মাংস রান্না করব, তাই আমি একটু মশলার পরিমাণ বেশি দিব। নেড়ে চেড়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। এখন একে একে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম 2 চা চামচ আদা বাটা আর 2 চা চামচ রসুন বাটা, স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ মশলাটা আমি ভেজে নিব। এখন অন্য অন্য মশলাগুলো আমি দিয়ে দিব। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ি আর 2 চা চামচ মরিচের গুঁড়ি, 1.5 চা চামচ দিয়ে দিব জিরার গুঁড়ি। আর আমি এখানে ঘরোয়াভাবে গরম মশলা করে রাখি, সবসময় মাংস রান্না করলে মশলাটা দিই। দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলা আর দিয়ে দিলাম আধা চা চামচ ধনিয়া গুঁড়ি। এখন সামান্য পানি দিয়ে আমি মশলাগুলো কষিয়ে নিব। পানির পরিমাণটা আমার একটু কম হয়েছে, আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে আর একটু পানি অ্যাড করে দিব। এখন নেড়ে চেড়ে আমি ঢেকে দিব যেন মশলাটার উপরে তেলটা উঠে আসে। এ পর্যায়ে আমি ঢাকনাটা তুলে নিলাম আর তেলটা কিন্তু অনেকটাই উঠে এসেছে। ভালো করে কষানো হলো উপরে তেলটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসে। এ পর্যায়ে দিয়ে দিলাম মাংস। মাংসগুলো দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও ঢেকে দিব। আমি মাটির চুলে রান্না করি, তাই এক পাশে আগুনটা আমি নিয়ে নিব। যেহেতু মাটির চুলে রান্না করে, আর মাটির চুলে রান্নার টেস্টটা কিন্তু অনেকটাই মজা। এখন ঢেকে রাখবো। এই লেয়ার মুরগির মাংসটা সেদ্ধ হতে অনেক সময় লাগে, আর আমি অনেকক্ষণ সময় নিয়ে মাংসটা কষিয়ে নিব। আমি কোনো রকম পানি দিব না। মাংস রান্নার ক্ষেত্রে আপনি যত কষাবেন ততই মাংস মজা হবে। আর লেয়ার মুরগির মাংসটা কিন্তু হতে অনেক সময় লাগে, আর আমি পানি যেহেতু দিই নাই, আস্তে আস্তে কম আঁচে রান্না করব। মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে আর পানিটাও অনেকটাই উঠে এসেছে।
এখন আমি আলু দিয়ে দিব। আর আমি আলুগুলো আগ থেকে ভেজে রেখেছিলাম, যেহেতু মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে কিংবা সিদ্ধ হয়ে গেছে, এ পর্যায়ে আমি আলু ভেজে তারপর দিয়ে দিলাম। আর আলু ভেজে রান্না করলে তরকারির টেস্টটা কিন্তু আরও ভালো আসে। কিছুক্ষণের মতো ঢেকে রান্না করব আলু দিয়ে, আর কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব একটু পানি। কষানোর জন্য আমি পানিটা দিয়ে দিলাম। আবারও ঢেকে রান্না করব 10 থেকে 15 মিনিটের মতো। এখন আবারও ঢেকে দিব। এই রান্নাটা আমি আসলে শবে বরাত উপলক্ষে করেছিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম এক মগ পানি, আরও দিয়ে দিলাম আধা মগ পানি, মোট 1.5 মগ পানি দিয়ে দিলাম। আর আধা মগ পানি দিয়ে আমি তরকারিটা কষিয়ে নিলাম। এখন আমি একটু লবণ চেখে দেখব, তরকারিতে আমার লবণ কম হয়েছে, আবারও সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এভাবে কয়েক মিনিট নেড়ে চেড়ে রান্না করব। আর 2-1 মিনিট রান্না করলে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে যাবে। আর এখন এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলা, এতে তরকারির টেস্টটা কিংবা সুঘ্রাণটা খুবই ভালো আসে। এখন আমি তরকারিটা নামিয়ে নিব। খুব সুন্দর একটি কালার এসছে আর খেতে অসম্ভব মজা হবে আশা করছি। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।